আমাদের দেশের মানুষের শরীরে এন্টিবায়োটিক আর ঠিকঠাক মতো কাজ করছে না এবং যার ফলে মৃত্যুর ঝুঁকি দিন দিন বাড়ছে। এটি আমার কোনো কথা না, ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত একটি প্রতিবেদনে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটির একদল গবেষকের একটি গবেষণা তুলে ধরা হয়েছে। এই ভিডিওতে আমরা জানব কেন অ্যান্টিবায়োটিক কাজ করছে না, এর ফলে আমাদের কি ধরনের শরীরে প্রভাব ফেলছে এবং এ থেকে মুক্তি হওয়ার উপায় কি। তাহলে চলেন শুরু করি। এই বিশ্লেষণ বা গবেষণায় বলা হয়েছে, চিকিৎসা নিতে আসা প্রতি চারজন রোগীর মধ্যে একজন রোগীর শরীরে বিভিন্ন জীবাণু শনাক্ত করা হয়েছে, যেই জীবাণুগুলো বহুল ব্যবহৃত অ্যান্টিবায়োটিক এগেনস্টে ঠিকঠাক মতো আর কাজ করছে না। বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি বিশ্ব অ্যান্টিমাইক্রোবিয়াল সপ্তাহ উপলক্ষে এই প্রতিবেদনটি প্রকাশ করে। এবছরের প্রতিপাদ্য ছিল, এখনই পদক্ষেপ নিন, বর্তমানকে রক্ষা করুন, ভবিষ্যৎকে সুরক্ষা করুন। এই বিশ্ববিদ্যালয়ের অণুজীব বিজ্ঞান ও রোগ প্রতিরোধ বিদ্যা বিভাগ গত এক বছরে 46,279 জন রোগী বা নমুনা বিশ্লেষণ করে। এতে দেখা যায়, আমরা যেই নিয়মিত অ্যান্টিবায়োটিকগুলো নিই সেগুলো থেকে শুরু করে শক্তিশালী কিছু অ্যান্টিবায়োটিক, যেমন আমরা বলতে পারি মেরোপেনেম, টিগেসাইসিলিনের মতন শক্তিশালী অ্যান্টিবায়োটিকগুলা এখন আর ঠিকঠাক মতো কাজ করছে না এবং তাদের কার্যকারিতা হারাচ্ছে দিন দিন। এবং অ্যান্টিবায়োটিকের এই কার্যকারিতা হারানোর ফলে যেই সমস্যাটি হচ্ছে, চিকিৎসা অনেক বেশি সময় লাগছে, মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে এবং সেরে উঠতে সময় লাগছে, মৃত্যুর ঝুঁকি বাড়ছে। এছাড়া চিকিৎসা অনেক বেশি ব্যয়বহুল হচ্ছে। এই মূল প্রবন্ধটি উপস্থাপন করেন সহযোগী অধ্যাপক ডক্টর শাহেদা আনোয়ার। তিনি জানান যে 24 শতাংশেরও বেশি, অর্থাৎ ওই 46,000-এর মধ্যে প্রায় 11,000-এরও বেশি নমুনায় বিভিন্ন ধরনের জীবাণু পাওয়া গিয়েছে, যেগুলো ঠিকঠাক মতো অ্যান্টিবায়োটিক এগেনস্টে কাজ করছে না। আমাদের বিভিন্ন ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাসের বিরুদ্ধে আমরা যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, এই অ্যান্টিবায়োটিকগুলো আর ঠিকমতো শরীরে কাজ করছে না। এখন প্রশ্ন হচ্ছে, এই অ্যান্টিবায়োটিকগুলো কেন কাজ করছে না? এই গবেষণাতে চারটা কারণ বলা হয়েছে। অযথা অ্যান্টিবায়োটিকের ব্যবহার, এটি হচ্ছে একটি কারণ। অন্য আরেকটি কারণ হচ্ছে, আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজেই দোকান থেকে অ্যান্টিবায়োটিক কিনে আমরা এটাকে সেবন করি বা আমরা আমাদের শরীরে ব্যবহার করি। 3 নম্বর কারণ হচ্ছে অসম্পূর্ণ ডোজ গ্রহণ। মানে হচ্ছে, ধরেন ডাক্তার আপনাকে 7 দিনের জন্য ওষুধ দিল, অ্যান্টিবায়োটিক দিল, আপনি 3 দিন পরে দেখলেন, অর্থাৎ 3 দিন ওষুধ নেওয়ার পরে দেখলেন যে আপনার শরীর সুস্থ, বাট আপনি বাকি 4 দিন আর ওই অ্যান্টিবায়োটিক নিলেন না। কিন্তু ডাক্তার পরামর্শ বলছে যে আপনাকে ওই বাকি 4 দিন, অর্থাৎ পুরো 7 দিনের ডোজ কমপ্লিট করতে হবে। আদারওয়াইজ আমাদের শরীরের ওই জীবাণুগুলো তারা আস্তে আস্তে হচ্ছে অনেক বেশি রেজিস্ট্যান্স হয়ে যায়, অর্থাৎ অ্যান্টিবায়োটিক এগেনস্টে ওই জীবাণুগুলো আর কাজ করে না। 4 নম্বর কারণ বলছে, আমরা যে প্রাণীজ সম্পদ গ্রহণ করি, অর্থাৎ হাঁস, মুরগি, গরু, ছাগলের যে মাংস খাই, এই হাঁস মুরগি যারা উৎপাদন করেন, লালন পালন করেন, তারা লালন পালন করতে গিয়ে অতিরিক্ত পরিমাণে অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন ওই প্রাণী সম্পদের শরীরে।
যার ফলে ওই মাংস খাওয়ার ফলে আমাদের শরীরেও এটার একটা প্রভাব চলে আসে। এই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সাইদুর রহমান বলেন, মানুষ একসময় ব্যাকটেরিয়া পরাস্ত হতো, কারণ তখন ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কোনো ওষুধ ছিল না। কিন্তু আগামী 10-15 বছরে মানুষ আবার একই সংকটেই পড়তে যাচ্ছে। কারণ হচ্ছে তখন আমাদের ওষুধ থাকবে, কিন্তু সেই ওষুধগুলো ব্যাকটেরিয়া এগেনস্টে আর কাজ করবে না ঠিকঠাক মতো। তাই গবেষকরা বলছেন, আমরা যদি অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা বাড়াতে চাই তাহলে আমাদেরকে এখনই পদক্ষেপ নিতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে ডাক্তারের পরামর্শ মেনে অ্যান্টিবায়োটিক নেওয়া, পুরো ডোজ কমপ্লিট করা এবং প্রাণী সম্পদের ক্ষেত্রে আমরা আরও বেশি সচেতনভাবে মাংস গ্রহণ করতে হবে। এই ভিডিওর মূল আর্টিকেলটি এই ভিডিওর কমেন্টে দেওয়া হলো, আপনারা চাইলে পুরো গবেষণাটি পড়তে পারেন।